সকালে ঘুম থেকে উঠিয়া লিকার চা আর গরম জল। গরম জল খাইয়া দেখি তো ইয়া না, জল বেতালা গরম, মাই গো মাই, মাথা খারাপ। আর ঠান্ডা জল মিলাইলাম একটু, মিলাইয়া দেখি এখন। ওটা তামার, ওটা আনছিলাম আমি বেঙ্গালোর থেকে, চেন্নাই, দূর, ভুলে যাই, উড়িষ্যা থেকে আনছিলাম। খাইয়া দেখি, ও, এখন ঠিক আছে। আর ওদিকে দেখো, ওনায় কিতা করে দেখিও, ট্যাবলেটে, ও দেখো, ঘুম থেকে উঠছে, উঠিয়া খাও যার। তার আজকে চুল শেষ দিত গিয়া। খালি ওই, কিতা করো? ওই দেখো, এগুলা শয়তানি করে। ও, আই যাব, আই যাব। মে, ম, ম, ম করে, ও, আই গেছে। বউয়ে বানাইছে কালকে কেক, রাত্রে খাইতে পারছি না, বানাইলে খাও। ভুজিয়ার প্যাকেট লইয়া কেকে আর এখন চা দিয়া খাইমু, খাইয়া রেডি অই যাইমু দোকানে যাওয়ার লাগি। বডি কেমন বনছে কইও, জানাইও। ঘর থাকি বাইরে গেছি দোকানে যাওয়ার লাগি। আর আজকে দেখি একটু রোদ উঠছে। বাড়ির সামনে হালকা রাতে বৃষ্টি দিছিল, দেখো জল জমে গেছে বাড়ির সামনে। ওই দেখো এক বাচ্চারা। কিতা রে, কিতা খবর পাড়ার? বহুত ভালো। দোকান এখন লাগানি রইছে, খুলছি না। খুলবো এখন আস্তে আস্তে। আর দোকান উকান খুলিয়া এখন আজকে ঝালমুড়ি বানানি চলে। শেফ হলো গিয়া, সেলার হলো গিয়া শিমু। আর আরেকজন বাইরে গেছে। আদা কাটে। আদা, আদা। ডালমুট ডালা হয়ে গেছে। মুড়ির ডালমুট। ও, আরেক শেফ কই? ও, আরেক শেফ অনো। সেও খাইতো। আর বাদে পার্সেল আইছে গেঞ্জি। দেখবা। তাইন ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফ্যান খুব বেশি। ওই দেখো, রোনাল্ডো 7, মাই গো মাই, উপায় নাই। তে এখন বাড়িতে আই গেছি, বাড়িতে আইয়া মনে যেতাম মনে তো মনে খাইছিল কিছু দুধ ভাত, খাইয়া ওটাই রইছিল, ওটা আমি খাইয়া ওই যে ভাত একটু দিলা, ভাত দিয়া খাইলাম। আর এখন তাহলে যেতাম গিয়া চুল কাটাত, কি মায়ার লম্বা চুল, শেষ কাটি দিতা।
চুল কাটা হয়ে যেত।
কাটিয়া ছোট ছোট হয়ে যেত। হায় রে হায়, দুঃখ।
মায়ার চুল কাটা হয়ে যেত।
বুঝেন না এখনো। ও দেখো, চুল কাটা চলের। বেতালা চুল। মানে আটকায় রাখা হয়েছে। কান্দান্তি নাই, ও মুখে ধরে রাখা হয়েছে, নাহলে গর্জনা লড়াই এনে বেড়া লাগি যাবো।
হেসো কোনবা দেখছেন? আয়না দেখি।
তাই চিন্তা করে তাই চুল নিয়ে কাটে যায়।
আর কিতা, আর তো চুল একটু বাকি রইছে, ও কাটি লইব, কাটিয়া। আহারে, মায়া চুল। আই গেছি বাড়ি। বাড়িতে আইয়া খালি মাথা দাঁত রে, হে, আমার গেল চুল গেল কই রে, গেল।
আমার চুল নাই রে। কত লম্বা চুল।
আর ভালা লাগে দেখতে।
ও, কোনো মেশিন আছে, মেশিন আছে।
ট্যাবলেট, পুরা ট্যাবলেট হয়ে গেছে আমরা।
নাই, সর্বনাশ, নাই।
আর কিতা, ও শেষ কাহিনী।
চুল গেল।
বিছনা বেশ সর্দি। আর চুল ফালাই দিছে। নাই। ট্যাবলেট বাবু চুল ফালাই দিছে, না, বিছনা উঠানোর চেষ্টা হবে। কি হয়েছে? উঠার লাগি, রে।